Welcome friends, আপনারা সকলেই জানেন যে দেবপ্রসাদ বাবু ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টের জন্য আরটিআই করেছিলেন এবং এবারে যে আরটিআই এর জবাব এসছে বিধানসভা থেকে একেবারে সরাসরি এসছে। উনি ওখানেও আরটিআই করেছিলেন ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে। কি জবাব এসছে দেখুন, West Bengal Legislative Assembly Secretariat, এখান থেকে দেখুন জয়েন্ট সেক্রেটারি করেছে, দেবপ্রসাদ বাবুকে করেছে। কি লিখছে দেখুন, Before implementation of the sixth uh, Pay Commission report, the same was not uh, submitted before the West Bengal Legislative Assembly by the government of West Bengal for laying the same before the House, nor it was passed by the House. তাহলে দেখলেন যে ষষ্ঠ বেতন কমিশন যে ইমপ্লিমেন্ট হয়েছিল সেটা কিন্তু বিধানসভায় পেশ করা হয়নি এবং সেখানে পাসও করানো হয়নি। এটা কিন্তু একদম বিধানসভার জয়েন্ট সেক্রেটারি কিন্তু উনি দিয়েছেন। এছাড়া দু নম্বর পয়েন্টটি হচ্ছে West Bengal Legislative Assembly is are not concerned with the six Pay Commission report, এবং ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি কিন্তু এই সিক্স পে কমিশনের রিপোর্ট নিয়ে কিন্তু এই রিপোর্টটা তাদের কনসার্নের নয় কিন্তু সেটাও কিন্তু জানাচ্ছে। মানে দেবপ্রসাদবাবু দীর্ঘদিন ধরে লড়াই চালাচ্ছে ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার জন্য এবং তিনি বিধানসভাতেও ও কিন্তু আরটিআই করেছিলেন এবং সেখান থেকে জবাব এসেছে। দেখুন এই যে West Bengal Legislative Assembly Secretariat, এখান থেকে কিন্তু সরাসরি জবাব এসেছে। তবে বিধানসভা থেকে বেতন কমিশনের রিপোর্ট পাস করাতে হয় কিনা সেটা আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই বলবেন। ধন্যবাদ।